ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি একেবারে উপস্থিত হয়েছি ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যে নিমতলা, অর্থাৎ ঘাটাল থানার যে নিমতলা, সেই নিমতলা একেবারে একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে, যেটা জানা যাচ্ছে বাইকে এবং বাইক এবং সাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, যাতে একজন গুরুতরভাবে আহত হয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সরাসরি আমি সেই ছবি দেখতে পাচ্ছি না। আর এরই জোরে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের এই মুহূর্তে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে কিন্তু ঘাটাল থানার পুলিশ এসে ঘাটাল থানার পুলিশ এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। দমকল এসেছে। রাস্তায় যে দুর্ঘটনার পর যে রক্ত পড়েছিল সে রক্ত ধোয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। একেবারে এই বাইকের সাথেই দুর্ঘটনা ঘটে, যেটা জানা যাচ্ছে। আমি দাদা, কিভাবে ঘটনাটা ঘটেছে একটু যদি বলো।
কারণ আমি এই এলাম, আমি তো এই এলাম, আমরা এই এলাম রোজ আমাকে
একেবারে দেখতে পাচ্ছেন সাইকেল আরোহী জুতো এইভাবে কিন্তু রাস্তার উপর ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর পড়ে রয়েছে। যারা যারা এই মুহূর্তে আবার লাইভ এসেছেন তাদেরকে আরেকবার জানাই যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের একেবারে নিমতলায়, অর্থাৎ ঘাটাল থানার ঘাটাল থানার মধ্যেই পড়ে নিমতলায়, সেখানে কিন্তু একটি ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে, যেটা জানা যাচ্ছে বাইকের সাথে এক একেবারে মোটরসাইকেলে এই বাইকটির সাথে কিন্তু দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনা ঘাটে ঘটার সাথে সাথে কিন্তু বাইক আরোহী ঘটনাস্থল থেকে কিন্তু বাইক ছেড়ে পালিয়ে যায়। এছাড়া তার সাথে সাথে কিন্তু সাইকেল আরোহী একেবারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর লুটিয়ে পড়ে। গুরুতর আহত অবস্থায় তাকে ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। দাদা, কিভাবে ঘটনাটা ঘটেছে একটু বলুন না, কিভাবে ঘটেছে?
অ্যাক্সিডেন্টটা আসলো, ইয়ে প্রচুর স্পিডে আসছিল আর সাইকেলে যাচ্ছিল, একদম মাঝামাঝি মাঝামাঝি মেরেছে সাইকেলে, একবার সাইকেল তোপ রেখে যায়, সেখানে সাইকেলটা পড়ে যায়।
মানে বাইকটা সাইকেলে কজন ছিল?
সাইকেলে একজনই ছিল, বাইকেও একা ছিল।
একজন ছিল। আর বাইকে একাই ছিল। এখন মানে
লোকটা ফুল দেয় বাড়ি বাড়ি কোলে গেছে বাড়ি।
মানে যাকে ধাক্কা মেরেছে তার কি অবস্থা এখন?
খুব আশা নেই মনে হচ্ছে।
ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
কান কান্দে রক্ত বেরিয়েছে, এই তো অনেক রক্ত বেরিয়েছে, মাঠে কোনো আশা নেই মনে হচ্ছে।
ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম মানিক ছাত্রী, সাত যোগে বাড়ি।
একেবারে একজন প্রত্যক্ষদর্শী, তিনি কিন্তু যেটা জানাচ্ছিলেন যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে ইতিমধ্যে কিন্তু যে বাইক আরোহী বাইক আরোহীর সাথে দুর্ঘটনাটি ঘটে, সেই বাইক আরোহী কিন্তু ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তাকে কিন্তু এখন ঘাটাল থানার পুলিশ এবং স্থানীয় মানুষ কিন্তু ধাওয়া করছে, দেখতে পাচ্ছেন সেই বাইক আরোহীকে।
তবে মাল
আর এরই জেরে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দাদা, ঘটনাটা কিভাবে ঘটেছে?
ঘটনাটা একদিক থেকে একটা জিনিস শোনা শোনা গেল, আমরা বুঝতে পারলাম। একটা হচ্ছে ফুল ব্যবসায়ী, ফুল ব্যবসা করছিলেন, উনি হচ্ছে সাইকেল নিয়ে যাচ্ছিলেন, আর অপোজিট থেকে একটা নতুন বুলেট, ওনার হচ্ছে এখনও রেজিস্ট্রেশন হয় না, নাম্বার আসে না এখনও। তো উনি কি করেছেন, ওই সাইকেলওয়ালাটাকে সামনাসামনি ধাক্কা মেরে ওনার এই ডান দিকটা এমনভাবে ফ্র্যাকচার হয়েছে, ওখান থেকে প্রচুর ব্লিডিং হয়েছে এবং হওয়ার সূত্রে খুবই হিচকি টানছে। যত সম্ভব উনি হসপিটাল যেতে যেতেই বা হসপিটাল কিছুক্ষণ পরেই হয়তো ডেথ হয়ে যেতে পারে, এইরকমই আশঙ্কা জানা যাচ্ছে। কারণ অনেকটাই ব্লাড, প্রায় দু থেকে তিন লিটারের মতো ব্লাড ওনার হচ্ছে যে বেরিয়ে গেছে।
বাইক আরোহী কি আটক করা হয়েছে? বাইক আরোহী কি আটক করা হয়েছে?
বারো গাড়িটিকে এখন ধরা পড়েছে, উনি পাড়া দিয়ে ছুটছিলেন, ওখানে ধরা পড়েছে, ওনাকে পুলিশ গেছেন ওখানে ওনাকে নিয়ে আসতে।
ওনার বাইক কি বাইকটা এখানেই আছে?
বাইকটা এখানেই আছে, সাইড করে রাখা আছে এখন।
আপনার নাম,
আমার নাম শেখ রাজু, বাড়ি হচ্ছে আমার ঘনেশ্যামবাটি।
বাড়ি?
আমার এখানে প্লাই হার্ডওয়্যারসের দোকান আছে, হোম ডেকোর অ্যান্ড গ্লাস।
একেবারে প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছে, একেবারে একটি ফুল ব্যবসায়ী, আমি সাইকেলের অবস্থাটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একেবারে ঘটনাস্থলে যে দুর্ঘটনার পর সাইকেলের যে অবস্থা, সে সাইকেলের অবস্থা একেবারে এইভাবে দেখতে পাচ্ছেন, দুমড়ে মুচড়ে গিয়েছে। তার সাথে সাথে কিন্তু বাইকটিকে কিন্তু ঘাটাল থানার পুলিশ আটক করেছে এবং তার সাথে সাথে যে বাইক আরোহী সে কিন্তু ঘটনাস্থল থেকে ঘটনা ঘটার পরেই ছুটে পালিয়ে যাচ্ছিলেন। আর সেই মুহূর্তে কিন্তু ঘাটাল থানার পুলিশ এবং স্থানীয় মানুষ, এখানকার স্থানীয় মানুষ তারা কিন্তু ওই বাইক আরোহীকে আটক করেছে, এটা জানা যাচ্ছে। যেটা কিছুক্ষণ পরেই তাকে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন বাইকে একেবারে সাইকেল আরোহী, তার সাইকেলের অবস্থা এইরকম অবস্থায় রয়েছে। দাদা, নাম পরিচয় কিছু জানা গেছে? নাম পরিচয় জানা বলা গেছে?
না না, কলা গেছে বাড়ি।
নাম নাম জানা গেছে কিছু?
না, নাম টাম কিছু জানা যায়নি।
বা গোপালপুর যেটা হোক হবে।
ও ঠিক আছে।
যেটা জানাচ্ছেন যে কলাগেছিয়া বা গোপালপুর এইরকম জায়গায় বাড়ি হতে পারে, যারা স্থানীয় মানুষ ঘটনাস্থলে সেই সময় ছিলেন। ইতিমধ্যে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে বেশ কিছুক্ষণ কিন্তু যানজট সৃষ্টি হয় এই ঘটনার জেরেই। তারপরে কিন্তু ঘাটাল থানার পুলিশ এসে যথারীতি এই যানজট মুক্ত করে এবং ঘাটাল Daspur ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পুলিশ অফিসাররা কিন্তু এসেছেন এবং পুলিশ কর্মীরাও আছেন। সরাসরি দেখছেন সেই ছবি। আমি এই মুহূর্তে যারা যারা লাইভে এসেছেন তাদেরকে আরেকবার জানাই যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের নিমতলায়, অর্থাৎ Daspur ঘাটাল থানার নিমতলায় একেবারে একটি পথ দুর্ঘটনা ঘটে। যেটা জানা যাচ্ছে, এক সাইকেল আরোহী রাস্তা পার হচ্ছিলেন না, সেই মুহূর্তে এক বাইক আরোহী খুব দ্রুত গতিতে আসছিলেন আর সেই মুহূর্তে কিন্তু ধাক্কা মারে সাইকেল আরোহীকে ধাক্কা মারার সাথে সাথে কিন্তু ছিটকে পড়েন উনি ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর। ছিটকে পড়ার সাথে সাথে প্রচণ্ড কিন্তু তার ব্লিডিং হয়। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে ছুটে আসেন এখানে স্থানীয় মানুষরা। স্থানীয় মানুষরা তাকে উদ্ধার করে কিন্তু ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু আটক করা হয়েছে বাইকটিকে। নাম পরিচয় এখনও জানা যায় না, জানা যাচ্ছে না, যেটা ওই আহত ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি। যেটা জানা যাচ্ছে যে এখানে লোকাল মানুষ, তিনি ফুল ব্যবসা করেন, তার সাইকেলটাকে আমি একটু আগে দেখাচ্ছিলাম আপনাদেরকে। সরাসরি এই মুহূর্তে দেখছেন স্থানীয় সংবাদের লাইভ।
পেয়েছে পেয়েছে। ইতিমধ্যে কিন্তু ঘাটাল থানার পুলিশ এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে ঘাটাল হসপিটালে নিয়ে গেছেন। তার সাথে সাথে কিন্তু বাইক আরোহীকে একটা ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি পালিয়ে গেছেন এবং তার সাথে সাথে কিন্তু বাইকটি এখানে রয়েছে। আমি বাইকটি আরেকবার দেখানোর চেষ্টা করব, যেটা এক্ষুনি একজন জানাচ্ছিলেন যে বাইকের এখনো রেজিস্ট্রেশন হয়নি, নতুন বাইক।
বুলেট তো অ্যাক্সিডেন্ট করেছে তাকে, সে তো হাসপাতালে সে রক্ত, মারাত্মক রক্ত। তুমি কি তাদের নাম্বার জানো?
একেবারে এই বাইকটি দিয়ে কিন্তু ধাক্কা হয়, যেটা জানা যাচ্ছে। আর এরই জেরে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে যে যানজটের সৃষ্টি হয়, কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘাটাল থানার পুলিশ এবং ঘাটাল Daspur ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পুলিশ কর্মীরা এসে তারা কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে যে যানজট সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু এখন এই মুহূর্তে একেবারে স্বাভাবিক রয়েছে। নাম জানা?
না না না, হসপিটালে গেছে তো।
একেবারে দুমড়ে মুজড়ে মুচড়ে যাওয়া সাইকেলটিকে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন ঘাটাল থানার পুলিশ। এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন তাদেরকে আরেকবার জানাই, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ঘাটাল থানার নিমতলা একেবারে একটি ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে, যেটা জানা যাচ্ছে এক সাইকেল আরোহী রাস্তা পার হচ্ছিল না, সেই মুহূর্তে এক দ্রুতগতিতে আসছিল একটি বাইক, সেই বাইক দিয়ে কিন্তু সজোরে ধাক্কা মারে ওই বাইক সাইকেল আরোহীকে। সাথে সাথে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর ছিটকে পড়ে।
গুরুতর আহত অবস্থা তাকে ঘাটাল থানার পুলিশ এবং ঘাটাল Daspur ট্রাফিক গার্ডের পক্ষ থেকে উদ্ধার করে নিয়ে ঘাটাল হসপিটালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে বাইকটিকে আটক করা হয়েছে। তার সাথে সাথে দুমড়ে মুচড়ে যাওয়া সাইকেলটি ছিল, সেই সাইকেলটিকেও কিন্তু ঘাটাল থানার পুলিশ নিয়ে যাচ্ছে ঘাটাল থানায়। সরাসরি সেই ছবি এতক্ষণ দেখছিলেন লাইভে। আর এরই জায়গায় কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে বেশ কিছুক্ষণ কিন্তু একেবারে যানজটের সৃষ্টি হয়, অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল। পা পাওয়া গেছে
কামালপুরে পার্কের সামনে ওর বাড়ি।
বাইক আর পাওয়া গেছে
না, পাওয়া যায়নি। ওখানে কঞ্চা কুচাচ্ছে এক ব্যক্তি, এক ব্যক্তি কঞ্চা কুচাচ্ছিল, তার ঘাড়ের উপর দিয়ে লাফিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ,
সে বলছে আমি থানায় গিয়ে সিলিন্ডার করবো। ওখানে একজনের বাড়িতে বাথরুমে যেয়ে ছিল, দিয়ে জল টল খেয়েছে, খেয়ে দিয়ে সে ছুটে পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
দুর্ঘটনার পরেই সে পালিয়ে যায়, বাইক ছেড়ে পালিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাইক রেখে দিয়ে।
আপনার নাম?
আমার নাম খোকন হাজরা, এখানেই বাড়ি।
বাড়ি এখানে? কিভাবে ঘটনাটা ঘটেছে?
তো একটা এক ব্যক্তি কলা গাছের ফুলওয়ালা, সেইখান দিয়ে ফুল দিয়ে যাচ্ছিল, ওই ঠুকে দিয়ে পড়ে যেতে রাস্তা বরাবর।
রাস্তা পারাপার করছিলেন।
কাজের কিছুই নেই ওদের।